আমাদের পাত্রী নারায়ণগঞ্জের বাসিন্দা। তিনি রান্না করতে পছন্দ করেন। তিনি নিম্ন মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করেছেন। তিনি দর্জি পেশায় নিয়োজিত আছেন। যে কোনো বৈবাহিক অবস্থান সম্পন্ন পাত্ররা প্রস্তাব করবেন। আপনাদের সন্তান অবশ্যই গ্রহণযোগ্যতা পাবে। আসসালামু আলাইকুম। matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে নিয়ে এসেছি একটি বিধবা পাত্রীর বিয়ের প্রস্তাব নিয়ে। চলুন আমাদের পাত্রীর সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। আমাদের পাত্রীর নাম জেসমিন আক্তার। তার আইডি নাম্বারটি হচ্ছে 70392। আমাদের পাত্রীর বয়স 37 বছর, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি, গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ ও পজিটিভ। আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। আমাদের পাত্রী বিধবা। তার পূর্বের ঘরে একটি মেয়ে সন্তান রয়েছে। তিনি নিম্ন মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করেছেন। তিনি দর্জি পেশায় নিয়োজিত আছেন। আমাদের পাত্রী নারায়ণগঞ্জের বাসিন্দা। তিনি রান্না করতে পছন্দ করেন। তার পরিবারে 3টি ভাই এবং 2টি বোন রয়েছে। তারা সকলেই বিবাহিত। আপনারা স্ক্রিনে আমাদের পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। চলুন এবার জানিয়ে দিচ্ছি আমাদের এই পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে। দেশে অথবা প্রবাসে সেটেল হতে হবে পাত্রকে, অর্থাৎ প্রতিষ্ঠিত হতে হবে। পাত্রের বয়স হতে হবে 38 থেকে 45-এর মধ্যে, উচ্চতা হতে হবে 5 ফুট 5 থেকে তার উপরে, মুসলিম পরিবারের হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। যে কোনো বৈবাহিক অবস্থান সম্পন্ন পাত্ররা প্রস্তাব করবেন। আপনাদের সন্তান অবশ্যই গ্রহণযোগ্যতা পাবে। যে কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন পাত্ররা প্রস্তাব করবেন। যে কোনো সৎ পেশাজীবী পাত্ররা প্রস্তাব করবেন। বাংলাদেশের যে কোনো জেলার পাত্ররা প্রস্তাব করতে পারেন। প্রবাসী প্রস্তাবগুলো অগ্রাধিকার দেওয়া হবে। তাই আর দেরি না করে আপনারা দ্রুত এই বিধবা পাত্রীর জন্য বিয়ের প্রস্তাবটি দিয়ে দিতে পারেন। আপনারা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করছেন তাদের জন্য বলছি, আপনারা কিন্তু গুগল প্লে স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন এবং আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারবেন। কিভাবে আপনারা সম্পূর্ণ ফ্রিতে অ্যাকাউন্ট করবেন এবং রেজিস্ট্রেশন করবেন সে বিষয়ে বিস্তারিত জানতে আমাদের পেজটি ভিজিট করতে হবে। এছাড়া আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটি হচ্ছে house number 65, third floor, road number 8/A, Dhanmondi, Dhaka 1209। এছাড়া আমাদের মোহাম্মদপুরে আরেকটি ব্রাঞ্চ রয়েছে। আপনারা যারা আমাদের হটলাইন নাম্বারে কল করতে যাচ্ছেন তারা সকাল 7টা থেকে রাত 9:30 পর্যন্ত আমাদের হটলাইন নাম্বারে কল করতে পারেন। এছাড়া অ্যাপেল স্টোর থেকেও আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করতে পারবেন আপনারা যারা আইফোন ইউজ করছেন। তাই আর দেরি না করে আপনারা আপনাদের পছন্দ মতো মাধ্যমেই আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করুন এবং বিয়ের প্রস্তাবটি দিয়ে দিন। আপনার জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।